এই সময় যেরকম থাকা যায় সেরকম আছি, সবাই যেমন আছে। না, আশাবাদী তো ডেফিনেটলি, আশা নিয়েই তো বাঁচতে হয়, আশা ছাড়া কি করে বাঁচবো জীবনে। কিন্তু পুজোর সময় একটা ছবি রিলিজ করা মানে ডেফিনেটলি সেটার একটা ভালো দিক থাকে, কারণ মানুষ ওই সময় অনেক বেশি সিনেমা দেখেন, আনন্দ করার চেষ্টা করেন। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে আমার আমি দর্শকদের কাছে অনুরোধ জানাবো, দয়া করে সমাজ থেকে একটু আনন্দ খুঁজে নিন, না হলে কিন্তু বিপদ হবে। কারণ যে ধরনের ডিপ্রেশন আমাদের ঘিরে ধরছে, সেটা বেশি অ্যালাউ করাটা ঠিক না। কারণ আমি বিশ্বাস করি, আমি যদি ভালো না থাকি আমি আমার ফ্যামিলিকে ভালো রাখতে পারবো না। তো ভালো থাকাটা খুব জরুরি এইসবের মধ্যেও। না না, পুজোর সময় আমি পাড়া ছাড়া কোথাও যেতাম না, বাইরের দেবীরা সব আসতো পাড়ায়, পাড়া ছেড়ে যাবো কেন? না, একদমই থাকা হয় না। গত দশ বছর কি বারো বছর পুজোর সময় আমি কলকাতায় নেই, একদম বেড়াতে চলে যাই, কারণ একটা অনেক দিনের গ্যাপ পাওয়া যায়। এবং সত্যি কথা বলতে কি, কলকাতায় তো বেরোনো যায় না, তো গাড়ি নিয়ে কোথাও যেতে পারবো না, তো কাজেই কলকাতায় থেকে খুবই বিপদ। দেখো, বিশ্বাস বা অবিশ্বাস করতে গেলে একটা জিনিস সম্বন্ধে জ্ঞান থাকতে হয়, আমার কোনো জ্ঞানই নেই। তো কাজেই এটা বিশ্বাস অবিশ্বাস, যেমন ভূত বা ভগবান, বিশ্বাস করারও কোনো কারণ ঘটেনি বা অবিশ্বাস করারও কোনো কারণ ঘটেনি, বরঞ্চ অবিশ্বাস করার অনেকগুলো কারণ ঘটছে পরপর। তো কাজেই এ বিষয়ে আমার পক্ষে বলাটা খুব মুশকিল। পজিটিভ শেড এটা বলতে পারি। এবং একটু অদ্ভুত চরিত্র, মানে আপাত দৃষ্টিতে একজন সাধারণ মানুষ বলে মনে হবে ঠিকই, কিন্তু শেষে গিয়ে একটু বোধহয় ধন্দে পড়বেন যে এই আসলে কে। ডেফিনেটলি তিনটে আলাদা গল্প, তিনটে আলাদা চরিত্র। আরেকটা ছবি রিলিজ করার কথা ছিল, কিন্তু এই সময়ের জন্য আমরা পেঁচিয়ে দিয়েছি, নভেম্বরে করব, যমালয় জীবন্ত ভানু। দেখো, মিঠুনদা এমন একজন মাপের অভিনেতা যে যিনি তার আর কিছু নতুন করে পাওয়ার নেই, এবার দেওয়ার আছে, এবং উনি একটার পর একটা ছবিতে দিয়ে যাচ্ছেন। আমি লাস্ট কাবুলিওয়ালা দেখে ছিটকে গিয়েছিলাম। কাবুলিওয়ালায় মিঠুনদা যা পারফর্ম করেছে, মানে কারণ এই ধরনের ছবিতে কি হয়, মানে কাবুলিওয়ালা আমরা সবাই জানি, তপন সিনহার ছবি সবাই দেখেছি, ছবি বিশ্বাসের মতো একজন মানুষ সেই রোলটা করেছিলেন, তারপর সেটা রিমেক হয় এবং সেটাতে হ্যাঁ করেন একজন মানুষ, তার কতটা কনফিডেন্স লেভেল হতে পারে যে ছবি বিশ্বাস অভিনীত ওইরকম বিখ্যাত একটা ক্যারেক্টারের রিমেক হয়েছে। আমি তো বলবো hats off to Suman Ghosh এবং মিঠুন চক্রবর্তী।
কিছু বলার নেই, পুজোর সময় একটু আনন্দ করার চেষ্টা করুন, কারণ চারিদিকে যা চলছে নিজের পক্ষে ভালো থাকাটা খুব জরুরি, কারণ আশেপাশের লোক তাহলে ভালো থাকবে।